আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে গিয়েছিলাম হচ্ছে একটু নিউ মার্কেট গাউসিয়ার দিকে। তো এই মুহূর্তে আমি হচ্ছে বাসায় মানে রাফ ইউজ করার জন্য হচ্ছে শীতে কিছু জুতো দেখছিলাম। তো এখানে আর এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে ঠিক সুবাস্তু অ্যারোমার সামনে হকার্সের পাশ দিয়ে। তো বাসায় পরার জন্য আমি আসলে কিছু জুতো দেখছিলাম। তো হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে। তো এগুলো হচ্ছে আমি রোড সাইড থেকে দেখছিলাম, যে কারণে হচ্ছে প্রাইসটা কিন্তু অনেক কম। দামাদামি করে কিন্তু এখান থেকে আসলে অনেক সুন্দর কিছু জুতো নেওয়া যায়। তো আবিহার জন্য, আমার জন্য হচ্ছে রোড সাইড থেকে কিছু জুতার কালেকশন আমি দেখছিলাম, পছন্দ যদি হয় তাহলে নিব। আসলে মানে আমার যেটা পছন্দ হচ্ছে পায়ে মানে ফিটিং হচ্ছে সেটা আবার প্রাইসও হচ্ছে না। তো সেজন্য আমি আরও বেশি করে দেখছিলাম যে কোনটা ভালো লাগে, কোনটা নেওয়া যায়। তো এই দোকান থেকে আসলে আমার হয়নি, দেন আমি চলে গেছি ছোট বাবুর জন্য একটা জুতা দেখতে। তো এটা একটা মানে জুতোর দোকানের শোরুমের মধ্যে আমি গিয়েছিলাম। তো সেখানে খুব সুন্দর সুন্দর কিছু জুতো আমি দেখতে পেয়েছি, বাট ছোট বাবুর পায়ে একটাও হচ্ছিল না, সবগুলোই বড়, মানে 1 ইয়ার থেকে। তো সেখান থেকে বের হয়ে দেন আমি হচ্ছে সিরামিক্সের মানে দোকানে গেলাম। তো এটা হচ্ছে নিউ মার্কেটের নিচতলায়। খুব সুন্দর সুন্দর হচ্ছে কিছু কাচের জিনিস এখানে আছে। সিরামিক্সের আইটেমগুলো আসলে অনেক বেশি সুন্দর, যেটা দেখি সেটাই পছন্দ হয়, বাট এত বেশি প্রাইস এখানকার প্রোডাক্টগুলোর। গ্লাসটা ছিল 350। তো ফার্স্টে যে আমি আপনাদেরকে গোল্ডেন কালারের যে জারটা দেখিয়েছি, তো সেই জারটার প্রাইস ছিল, আমাকে বলছিল 1000 টাকা। আমি তো শুনেই অবাক যে 1000 টাকা কিভাবে হয় এত প্রাইস। তারপর হচ্ছে গোল্ডেন কালার যে কিছু বাটির মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 700, 500, বিভিন্ন মানে সাইজ ওয়াইজ প্রাইসগুলো। তো এখানে অনেক পরিমাণের সিরামিক্সের আইটেম আছে, বাট দামটা এত বেশি যেটা একদমই নাগালের বাহিরে। তো এই ছোট্ট বাটিগুলো হচ্ছে 150 টাকা করে বলছিল, সি গ্রিন কালার যে বাটিটা ছিল। তারপর হচ্ছে 100, 150, 200, বিভিন্ন 100 টাকার প্রোডাক্ট আসলে কম, 200, 300, 500, মানে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে প্রোডাক্টের প্রাইস। বাট কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি আমার কাছে ইউনিক লেগেছে। সো প্রাইসটাও অনেক বেশি। আর দামাদামি করার ব্যাপারটা যেটা হচ্ছে, আসলে ওভাবে অতটা দামাদামি করা যায় না, কারণ ওদের প্রাইসটা কাছাকাছি থাকে, হয়তো 19-20 বলে, একদম বেশি প্রাইস মানে কমায় না। তারপর হচ্ছে গ্লাস রাখার যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 550 বলছিল। আর তারপর হচ্ছে সুন্দর কাচের যে জগটা, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা বলছিল। তো আমি বললাম যে মামা এগুলো কি ফিক্সড, একটু কমানো যাবে না? তো বলল যে যদি নেন তাহলে অবশ্যই কিছুটা কমাবো। এই তো ভিউয়ার্স, তো আপনারা যারা গাউসিয়া নিউ মার্কেট থেকে হচ্ছে একটু প্রোডাক্ট কিনবেন, অবশ্যই দামাদামি করে কেনার ট্রাই করবেন, তাহলে একটু।